Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও দারুণ আছি। আগামীকাল আমার ননদের বিয়ে, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমার ননদ যাকে আমি আইবুড়ো ভাত দিয়েছিলাম, আগামীকাল ওর বিয়ে। আজ ওর আইবুড়ো ভাত। আজ আমরা যাচ্ছি হাওড়া মন্দিরতলা ওর আইবুড়ো ভাত উপলক্ষে। সকাল সকাল উঠে সবাই তৈরি হয়ে নিয়েছি। আজকে সারাদিন আমরা যা যা করবো, যেভাবে কাটাবো তোমাদের সাথে ভাগ করে নেবো। আজ আমি এই নীল রঙের জামদানিটা পরেছি। আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, তবে খুব একটা ভালো করে পরতে পারি না, তাই আমার শাশুড়ি মা সাহায্য করে সবসময় আমাকে শাড়ি পরিয়ে দিতে। এখন সময় সকাল সাড়ে নটা, আমরা বেরিয়ে পড়েছি। আমাদের এখান থেকে মন্দিরতলা পৌঁছতে সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আজ সারাদিনটা ওখানেই থাকবো। রাত্রিবেলায় আমি মিস্টার রয় আর সিম্বা ফিরে আসবো মধ্যমগ্রাম, কিন্তু মামুনি আর বাবা ওখানেই রয়ে যাবে। আমার আর মিস্টার রয়ের বিয়ের পর আমাদের পরিবারের প্রথম বিয়ে, আমি কিন্তু ভীষণ এক্সাইটেড। এখন আমরা বালি ব্রিজ ক্রস করছি, এখান থেকে আমাদের বড় জোর আর সময় লাগবে কুড়ি মিনিট। গতকাল আমার ননদের মেহেন্দি পড়ার অনুষ্ঠান ছিল, কিছু কারণে আমরা আসতে পারিনি, তবে আজ থেকে আমরা সবটাতেই থাকবো। যদিও আজকে মিস্টার রয় ছুটি নিতে পারেনি, ছুটি নিয়েছে আগামীকাল, তাই আজকে ওর কাজের ল্যাপটপটা ওকে সাথেই নিয়ে আসতে হয়েছে। এই অনুষ্ঠান এত আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু ওকে ওর অফিসের কাজটা করে যেতে হবে। আমরা চলে এসেছি মন্দিরতলা। এই যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছ, এটিতেই আমার কাকা শ্বশুররা থাকেন। পৌঁছে সবার প্রথমে দেখা হলো ছোট মার সাথে, মানে আমার কাকিমা শাশুড়ির সাথে। তারপরেই চলে গেলাম ননদের কাছে, গিয়ে দেখলাম ওর মেকআপ করা চলছে। তখন ওকে বললাম কোনো তাড়া নেই, একদম ভালো করে সুন্দর করে তৈরি হয়ে নে। তারপরেই চলে গেলাম ঠাকুমা শাশুড়ির কাছে। তারপরেই দেখা হলো আরো একজন সদস্যের সাথে। এরপরেই আমরা বেরিয়ে পড়লাম অনুষ্ঠান বাড়ির উদ্দেশ্যে। আসলে একটি অনুষ্ঠান বাড়ি ভাড়া নেওয়া হয়েছে আগামী তিন দিনের জন্য। এখানে সব আচার অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া হবে, আত্মীয় স্বজন থাকবে, শুধুমাত্র বিয়েটা হবে অন্য আরেকটি হলে। এখন সময় প্রায় সাড়ে এগারোটা, একটু দেরি হয়ে গিয়েছে, তাই ছোট কাকা আমাদের বললো তোরা আগে ব্রেকফাস্টটা চটপট করে নে। আমরা বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। আসলে সিম্বুরও খিদে পেয়ে গিয়েছিল, অনেকক্ষণ হলো বেরিয়েছি বাড়ি থেকে, তাই চটপট ব্রেকফাস্টটা সেরে নিলাম। সারতে সারতে দেখলাম আমার ননদ চলে এসেছে তৈরি হয়ে। ভীষণ মিষ্টি লাগছে না ওকে দেখতে? এইবার একটু ছবি তুলে নেওয়া হচ্ছে সকলের সাথে, তারপরেই আইবুড়ো ভাতের থালাটা সাজানো হবে, শুরু হবে আইবুড়ো ভাত পর্ব। এই যে থালা সাজানো প্রায় হয়ে গিয়েছে, এরপরে আশীর্বাদের পালা। সবার প্রথমে আশীর্বাদ করবে আমার ঠাকুমা শাশুড়ি, বাড়ির যে সব থেকে বড়, ইনি হচ্ছেন আমার ঠাকুমা শাশুড়ি। ইনি আশীর্বাদ করার পরে বাড়ির সকলে আশীর্বাদ করবে, শেষে আমরা আশীর্বাদ করব, আর তারপরে নেনো বসবে আইবুড়ো ভাত খেতে। ঠাকুমার পরেই আশীর্বাদ করে নিচ্ছে আমার শ্বশুর মশাই, যেহেতু আমার শ্বশুর মশাই বাড়ির বড় ছেলে। তারপরেই আশীর্বাদ করে নিল নেনো দিদা, আর এখন আশীর্বাদ করছে ওর বাবা মা, মানে আমার কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি। আর এইবার পালা হচ্ছে কনের বর্দা ভাইয়ের, মানে মিস্টার রয়ের, আর তারপরে অবশ্যই আমি।
আশীর্বাদ পর্ব শেষ হলো, এইবার পালা আইবুড়ো ভাতের। সময় এখন প্রায় দুপুর দুটো তিরিশ, তাই মামুনিকে বললাম তুমি সিম্বাকে একটু খাইয়ে দাও, তারপরে আমরা সকলে খেতে বসবো। সিম্বাকে খাইয়ে আমরা খেতে বসে গেলাম। যেটা সবার প্রথমে ছিল সেটা হচ্ছে শাক, তারপরে ঘি, তারপরে শুক্তো আর তারপরে ডাল। তারপরেই এলো তোপসে ফ্রাই আর ইঁচড় চিংড়ি, তারপরে ভেটকি পাতুরি, কাতলা মাছ, শেষে চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। খাওয়া দাওয়ার পরে এই অনুষ্ঠান বাড়িটিতে একটি ঘর ছিল যেখানে আমি সিম্বাকে নিয়ে গিয়ে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর আমার শ্বশুরমশাইয়ের পাশে যিনি বসে আছেন উনি হচ্ছেন আমার সেজো কাকা শ্বশুর, আর ইনি আমার ঠাম্মা শাশুড়ি। সময় এখন বিকেল চারটে, আমরা যাচ্ছি ছোট কাকার ফ্ল্যাটে, কারণ ওখানে গিয়ে আরো একটা রিচুয়াল আছে যেটা হচ্ছে এও খোলা। এটা আমার শ্বশুর বাড়ির রিচুয়াল, তোমাদেরকে দেখাবো জিনিসটা কি এবং কিভাবে করে। ফ্ল্যাটে পৌঁছতেই সিম্বা পেয়ে গেল উপহার। তার জন্য তার পিপিয়া আগে থেকেই জামা জুতো সবকিছু কিনে রেখেছে বিয়েতে পরার জন্যে। এটা ওকে রিসেপশনের দিন পরাবো। এও খোলাতে আসলে যেটা হয় সেটা হচ্ছে বালির মধ্যে ধানটাকে ভেজে খই বের করা হয়, আর এই খইটি ব্যবহার করা হয় বিয়ের সময়। এই নিয়মটি আমার শ্বশুর বাড়িতে রয়েছে, আমার বাপের বাড়িতে আমি কখনো এই নিয়মটি দেখিনি, তবে আমার শ্বশুর বাড়িতে এই নিয়মটি পালন করা হয়। তিনজন বা পাঁচজন বা সাতজন এও মহিলা মিলে এই এও খোলা ভাজে, যে আসলে ভাজছে বাকিরা তাকে ছুঁয়ে থাকলেই চলে। সাধারণত এটা মাটির উনুনে মাটির পাত্রে করা হয়, তবে জায়গার অভাব তাই আমরা গ্যাসেই করছি কড়াইতে। কি সুন্দর একটা নিয়ম না? এও খোলা ভাজা হয়ে গিয়েছে, নেনও তৈরি হয়ে নিয়েছে শাখাপলা পড়তে যাওয়ার জন্যে। যে অনুষ্ঠান বাড়িটিতে আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা হয়েছিল সেখানেই আবার শাখাপলা পরানোর জন্য লোক আসবে। এখন আমরা বেরিয়ে পড়ছি মধ্যমগ্রামের উদ্দেশ্যে। আমরা কাল সকালে আবার আসবো হাওড়ায়।
এখন বাজে সকাল দশটা, আমরা বেরিয়ে পড়েছি। আহ গায়ে হলুদের তত্ত্ব শুনলাম এখন জাস্ট পাঁচ মিনিট আগে এসেছে। আশা করছি আমরা গায়ে হলুদ শুরু হওয়ার আগেই পৌঁছে যাব। আমাদের পৌঁছতে আর পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। দেখা যাক আহ কতক্ষণে গিয়ে পৌঁছতে পারি, কারণ একটা সময় আছে সাড়ে দশটা মধ্যে গায়ে হলুদে বসাতে লাগবে। আহ ওটাই সময়টা রয়েছে। সকালবেলায় সাড়ে সাতটার সময় ছিল, আবার এখন রয়েছে সাড়ে দশটায়। আহ তো হোপফুলি আমরা সাড়ে দশটার আগে পৌঁছে যাব।
আজ যেহেতু গায়ে হলুদ তাই আমরা তিনজনেই হলুদ কালারের জামা পরেছি। মামুনিও শুনলাম হলুদ কালারেরই শাড়ি পরেছে, আমিও হলুদ কালারের একটা জামদানি পরেছি। সিম্বাও কিন্তু পেপিয়ার বিয়ের বাড়ির জন্য ভীষণ এক্সাইটেড। প্রত্যেকদিন ওকে যখন তৈরি করছি ও কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে।
এখন বাজে দশটা কুড়ি। এক্ষুনি রোদ ছিল, হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি নেমেছে।
আমরা চলে এসেছি, একদম সময়ের মধ্যে চলে এসেছি। ভেবেছিলাম একটু দেরি হবে, তবে সবেমাত্র গায়ে হলুদ শুরু হয়েছে, আমরা তার মধ্যেই চলে এসেছি। এখন গায়ে হলুদ চলছে আর তার সাথে চলছে ছবি তোলা। তবে বাইরে কিন্তু ঘন মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। আমরা রাস্তায় বৃষ্টি পেয়েছিলাম ঠিকই, তবে যখন মন্দিরতলায় ঢুকলাম তখন দেখলাম রোদ রয়েছে, বৃষ্টি হচ্ছে না। কিন্তু এখন বাইরেটা অন্ধকার হয়ে এসেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। ইতিমধ্যে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে বরযাত্রী হাজির। হলুদটা যদিও আগে পাঠিয়ে দিয়েছিল, ওই যে বলেছিলাম সময়ের ব্যাপার আছে, কিন্তু তত্ত্বগুলো তখন আসেনি, তত্ত্বগুলো এখন এলো। আর এদিকে চলছে সকলের হলুদ খেলা। এদিকে এবার বৃদ্ধির আয়োজন চলছে। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আগে গায়ে হলুদ হয়, তারপরে বৃদ্ধি হয়, তারপরে কনেকে নিয়ে পুকুরে স্নান করাতে যাওয়া হয়। যদিও আমার বাপের বাড়ির নিয়ম অনুযায়ী আগে বৃদ্ধি হয়, তারপরে গায়ে হলুদ হয়, তারপরে কনেকে স্নান করানো হয়। তবে আমার শ্বশুরবাড়ির নিয়মটা একটু আলাদা। তবে ইতিমধ্যে বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি নেমেছে। বৃদ্ধি হয়ে গিয়েছে। এবার মামনি নেনোকে নিয়ে এসেছে একটু জল আর মিষ্টি খাওয়ানোর জন্য। ওর তো আজ উপোস, সকাল থেকে ওকে জল খেতে দেয়নি বৃদ্ধি হওয়ার আগে অবধি, তাই ওকে এখন একটু জল আর মিষ্টি খাইয়ে দেবে। আর সারাদিন ওকে টুকটাক ফলমূল মিষ্টি দিতে থাকবে। আর ওই যে বললাম বাইরে ঝমঝম করে বৃষ্টি নেমেছে, তাই আমরা এখানেই জল ঢালার নিয়মটাও করে নিচ্ছি। পুকুরে নিয়ে যাওয়া সম্ভব নয় বৃষ্টির মধ্যে কনেকে।
তোমরা না একটু পেছন হয়ে দাঁড়াও, নাহলে।
গায়ে হলুদের সকল নিয়ম সারা হলো, এবার আমরা লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চ করেই আমরা চলে যাব ছোট কাকা পাশে একটি ফ্ল্যাটে আমাদের থাকার ব্যবস্থা করেছে সেখানে। পৌঁছেই একটু বিশ্রাম নিয়ে সিম্বাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে শুরু হবে বিকালের সাজা গোজা। একটি মেকআপ আর্টিস্ট বুক করে রেখেছি এই বিয়ের দুদিন সাজার জন্যে।
এখন বাজে আড়াইটে, আমাদের লাঞ্চ হয়ে গিয়েছে। নেনো সাজতে বসেছে জাস্ট দশ মিনিট আগে। আমরা এসেছি পাশেই একজন মামার ফ্ল্যাটে। আমরা এখানেই আপাতত থাকবো, এখানেই আমি তৈরি হয়ে নেবো, সিম্বাকেও তৈরি করে নেবো, তারপরে চলে যাব বিয়ের মেন ভেনিউতে। এখানে একটা মজাদার জিনিস আছে, সেটা হচ্ছে হাওড়া মন্দিরতলা চত্বরে মোটামুটি যেগুলো একটু উঁচু ফ্ল্যাট আছে, মোটামুটি চারতলা পাঁচতলা ছাদ থেকে কিন্তু বিদ্যাসাগর সেতু দেখা যায়। চলো তোমাদেরকে দেখাই।
আর এগুলো হচ্ছে আমাদের বাড়ি থেকে যে তত্ত্বগুলো যাবে প্রীতিভোজের দিন, সেই তত্ত্বগুলো এখানে সাজিয়ে রাখা রয়েছে। এইবার একটু বিশ্রাম নিয়ে তারপরে আমরা তৈরি হয়ে নেব বিয়েতে যাওয়ার জন্য। সময় এখন সন্ধ্যে ছটা, আমি তৈরি হয়ে নিয়েছি। আমার আজকের লুক এইটা, আমাকে সাজিয়েছে স্নেহা, ভারী মিষ্টি মেয়ে। রিসেপশনের দিনও ওই আমাকে সাজাবে। এবার আমি সোজা চলে এসেছি বিয়ের ভেনিউতে। মিস্টার রয় আগেই বেরিয়ে গেছে বর আনতে। মিস্টার রয় যেহেতু বরদা, তাই মিস্টার রয় আর নেনুর মামা দুজন গিয়েছিল বর আনতে। বর নিয়ে চলে এসেছে, বরণও হয়ে গিয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাবো আমাদের কনেকে। এই যে আমাদের মিষ্টি কনে, আর এই যে বরমশাই, ওর নাম প্রীতম। বরকে আশীর্বাদ করলো বড়রা, তারপরে মিস্টার রয় বরদা হিসাবে বরকে নিয়ে গিয়ে বিয়ের পিঁড়িতে বসালো। এইবার আমি যাব কিছু একটু স্ন্যাক্স খাবো, তারপরে যাব ননদিনীর কাছে একটু দেখা করতে আর একটু ছবি তুলতে। নেনোর গোধূলি লগ্নে বিয়ে, আটটার মধ্যে বিয়েতে বসতে হতো, তাই আটটার মধ্যে বরকে বসিয়ে দেওয়া হয়েছে বিয়ের পিঁড়িতে। এবার যেটা হবে সেটা হচ্ছে শুভ দৃষ্টি আর মালা বদল।
শুভ দৃষ্টি আর মালা বদলের পর এবার পালা সম্প্রদান আর সিঁদুর দানের। এইবার ডিনার করতে যেতে হবে, কারণ রাত হয়েছে, সিম্বাকে ঘুম পাড়াতে হবে। ওকে মামুনি আগেই খাইয়ে দিয়েছে। আমি আর মিস্টার রয় এখন খেয়ে নেব। খেয়ে আমরা চলে যাব ফ্ল্যাটটিতে, যেখানে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। আমার বাবা এসেছিল, আমাদেরকে ফ্ল্যাটে ছেড়ে বাবা মধ্যমগ্রাম ফিরে যাবে। কাল সকালে আবার আমাদের গাড়িটি আসবে আমাদেরকে নিতে। এখন সময় সকাল আটটা। এখন আশীর্বাদের পালা চলছে। এবার নেনো বাপের বাড়িকে বিদায় জানিয়ে যাবে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে।
বস বস বস, হ্যাঁ ভালো করে বস, কর বাবু কর। তুই তো চলে এসেছিস।
তাহলে ছাড়ুন না, লোককে দেখাবার কি দরকার?
পারবে, চুপ করো মা।
করে মাথাটা রাখ।
এই দিনটা যে কি মারাত্মক কঠিন একটা দিন, এটা বোধহয় অন্য কারোর পক্ষে বোঝা সম্ভব না। যার বিয়ে হচ্ছে আর যাদের মেয়ে তাদের ঘর ছেড়ে চলে যাচ্ছে, শুধুমাত্র তারাই বুঝতে পারে।
আর একটু ঘুরে দাও। না, এবার দাও।
ছুড়ে দে, ছুড়ে দে, ছুড়ে দে।
হ্যাঁ হ্যাঁ, আবার নাও, আরেকবার নেবে, আরেকবার, আরেকবার। দাঁড়াও, দাও দাও, হ্যাঁ, আরেকবার দাও।
চোখ চোখ,
এবারে থালা সহ
থালার সময় ফেলে দেবে।
না না, তিনবার দিয়ে
দাও, ছুড়ে দিয়ে দাও থালাটা, ব্যাস।
এই ওড়নাটা মারিয়ে দিস নি যেন, আটকে যাবে। দুবুড়ি তোর পায়ের কাছে।
বাড়ির সামনেই একটি মন্দির আছে, সেখানে ভগবানকে প্রণাম জানিয়ে এবার নেনোর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। শ্বশুরবাড়ি যদিও বাড়ি থেকে একদমই কাছে, ওদের যেতে হয়তো মিনিট পাঁচেক সময় লাগবে। আমরা ঠিক করে রেখেছিলাম নেনো যাওয়ার পর আমরাও বেরিয়ে পড়বো, তবে ছোট মা এত কান্নাকাটি শুরু করেছে দেখে মিস্টার রয় বলল তোমরা থাকো, লাঞ্চ করে তারপরেই যেও, ততক্ষণে ছোট মাকে একটু শান্ত করো। আর মিস্টার রয় একটা বাইক বুক করে রওনা দিল মধ্যমগ্রামের উদ্দেশ্যে, কারণ বারোটা থেকে ওকে অফিস জয়েন করতেই হবে। তবে বিয়ের বাড়িতে কিন্তু আমরাও বেশ কিছু উপহার পেয়েছি ছোট কাকার তরফ থেকে। এই জামাটি নেনো দিয়েছে সিম্বাকে, তার সাথে দিয়েছে এই কিউট জুতোটা। এই পাঞ্জাবিটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের, আর এই দুটো জামদানি শাড়ি হচ্ছে আমার শাশুড়ি মায়ের, আর এই পাঞ্জাবিটা হচ্ছে মিস্টার রয়ের জন্য, আর এই শাড়িটি আমায় উপহার দিয়েছে ছোট মা। আজ রিসেপশন, আমরা তৈরি হয়ে সন্ধ্যে ছটার মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, সোজা চলে এসেছি রিসেপশনের ভেন্যুতে। চলো তোমাদেরকে ভিতরে ঢুকে একটু জায়গাটা দেখাই, তারপরে নিয়ে যাব কনে আর বরকে দেখাতে। এইখানে নিচেই হচ্ছে স্ন্যাক্সের স্টলগুলো। ফার্স্ট ফ্লোরে নেনো আর প্রীতম বসেছে, আর তার ওপরের ফ্লোরে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই যে আমাদের মিষ্টি কনে আর বর। এইবার একটু ছবি তুলে সোজা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। অনেকক্ষণ বেরিয়েছি, বেশ খিদেও পেয়েছে, তাই নিজেরাও একটু খাওয়া দাওয়া করতে গেলাম আর সিম্বাকেও একটু টুকটাক খাইয়ে নিলাম। একটু স্ন্যাক্স খেয়ে আবার ওপরে গিয়ে বসবো।
সিম্বা কিন্তু ভারী মজা পেয়েছে, প্রত্যেকদিন নতুন নতুন জামা কাপড় পরা, সাজা গোজা, ওর কিন্তু দারুণ মজা হচ্ছে। আমরা এক ঘন্টা পথ গাড়িতে করে এসে হয়তো একটু টায়ার্ড হয়ে পড়ছি, কিন্তু সিম্বা কিন্তু একদম এনার্জেটিক রয়েছে। আজ আমাদের বেশি দেরি করা চলবে না, কারণ মধ্যমগ্রাম ফিরতে হবে রাতেই। আগামীকাল সোমবার মিস্টার রয়ের অফিস রয়েছে, তাই খুব বেশি দেরি করব না। চেষ্টা করব মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যেই এখান থেকে বেরিয়ে পড়ার। এখন এই জায়গাটা একটু ফাঁকা রয়েছে, তাই নেনো আর প্রীতম একটু ফটোশুট করে নিচ্ছে। তবে আমরা এবার ডিনার করতে যাব, কারণ সময় এখন প্রায় দশটা। আর দেরি করা যাবে না, খেয়ে বেরোতে বেরোতে বোধহয় এগারোটা বেজে যাবে মনে হচ্ছে। ওপরে গিয়ে দেখলাম বেশ ভিড় রয়েছে, তাই একটা জায়গা খুঁজে মামুনি আর সিম্বাকে বসিয়ে দিলাম, কারণ সিম্বাকে দাঁড়িয়ে খাওয়ানো সম্ভব না। আর মিস্টার রয়কে বললাম যে তুমি আমাকে শুধু একটু বিরিয়ানি এনে দাও, আমি আর অন্য কিছু খাবো না। ও দেখলাম তার সাথে একটা ফিশ ফ্রাইও নিয়ে এসেছে। আর শেষে খেলাম রসগোল্লা আর মাখা সন্দেশ। আসলে বিয়ের দিন আমি মিষ্টি খেতে পারিনি, তাই আজ ভেবেই রেখেছিলাম যে মিষ্টিটা অবশ্যই খাবো। আর গাড়িতে ওঠার আগে নিয়ে নিলাম একটা আইসক্রিম, ভাবলাম গাড়ি আস্তে আস্তে চট করে একটা আইসক্রিম খেয়ে নিই। এইবার বাড়ি ফেরার পালা, সময় এখন প্রায় রাত এগারোটা পনেরো। আজকের ভিডিওতে তোমাদের সাথে ভাগ করে নিলাম আমার ননদিনীর আইবুড়ো ভাত থেকে প্রীতিভোজ অবধি সকল আচার অনুষ্ঠান সবটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়, আর ক্লিক করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। আজকের মতো বিদায় জানাচ্ছি, খুব শিগগিরই দেখা হবে আরো অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।